প্রথমেই নমস্কার আমার সকল বৃদ্ধা বাবা মায়েদেরকে। আর আজকে এই বাঙালির দোল উৎসব, এই দোল উৎসবে আমি প্রত্যেক বছরই করে থাকি। আমার প্রায় বৃদ্ধাশ্রমে 260 জনের উপরে বৃদ্ধা বাবা মারা রয়েছে। তারা প্রত্যেকটা অনুষ্ঠানে আমি চেষ্টা করি তাদের সঙ্গে আনন্দ দেবার এবং আমি আনন্দ পাবার। আজকেও আমি এদের সঙ্গে দোলের আনন্দে মেতেছি, তাদেরকে পায়ে আবির দিয়ে এবং মিষ্টি দিয়ে তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছি।
সেভ করুন, সেভ করুন।
এটা বেশি দরকার নেই। আচ্ছা, না, তুমি আমার সঙ্গে নামো, কোনো অসুবিধা নেই, চলো। এটা বেশি দরকার নেই। আচ্ছা, না, তুমি আমার সঙ্গে নামো, কোনো অসুবিধা নেই, চলো।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক।
ঠিকঠাক,
তবে আমার এবারে একটু অসুবিধা হচ্ছে, ব্রেনে একটু অসুবিধা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
সব ঠিক। ভালো লাগলো। আমি তো মাঝে মাঝে আসি। কাকা,
হুম।
আমি ওই জায়গায় একটু বসি।
হ্যাঁ ভালো থেকো। আচ্ছা, তুমি একটু তাহলে কাকা এইগুলো ম্যানেজ করে যাও।
এখানে চলে এসো, সামনে চলে এসো।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তোমরা মা ভালো থেকো।
পেয়েছেন?
নিন দাদু।
আপনি পেয়েছেন? আচ্ছা আচ্ছা, মানিক সবাইকে দাও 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 দাও, প্যাকেট দাও, প্যাকেট দাও। আচ্ছা, উপরে কতজন আছে? আমরা চলে যাচ্ছি, উপরে যেগুলো আছে।
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
খুব ভালো লাগছে। এখানে হোলির উৎসব, বৃদ্ধা বৃদ্ধিরা থাকে এখানে। হ্যাঁ, নবকুমার এখানে আসে, এসে সব বৃদ্ধা বৃদ্ধিদের মিষ্টি বিতরণ করেন। খুবই আনন্দের ব্যাপার এটা।
আমরা খুব খুশি, আমরা ঘর সংসার ছেড়ে এখানে আসি, অনেক আবাসক আবাসিকারা আমরা আছি একসাথে। তো আমাদের ভীষণ ভালো লাগছে যে আপনারা ভাই এখানে আসেন, আমাদের সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেন। আপনাদের মতো এরকম সাহায্য আমরা পেলে আমরা খুব খুশি হই। আর আপনাদের সাহায্যটা তো আমরা সবসময় মনে রাখি, আপনারা প্রায়ই আসেন।
আচ্ছা।
আমাদের খুবই ভালো লাগছে। আমরা আশা করে থাকি সবসময় বাইরে থেকে মানুষকে কখন আসবে আমাদের শুভেচ্ছা জানাবার জন্য। খুবই আনন্দ লাগে। নবকুমার দাদা তো অনেকদিন ধরে আসছে, আমি তো 8 বছর ধরে এখানে আসি, সেই হিসাবে নবকুমার দা আসছে এখানে, প্রত্যেক বছরই আসে এবং মাঝে মাঝেও আসে, শুধু দোল উৎসবে না, অনেক মাঝে মাঝেও আসে।
হোলির উৎসবে আপনার কেমন লাগছে?
আমাদের হোলির উৎসবে খুব ভালো লাগলো, কারণ আমরা বৃদ্ধাশ্রমে থাকি তো, বাইরে যেতে পারি না, তাই।